আসন্ন শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে মাওনা এলাকার ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভা করেছেন চেয়ারম্যান পদপ্রার্থী জামিল হাসান দুর্জয়। গাজীপুর জয়দেবপুর প্রতিনিধি নজরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
সোমবার 6 মে বিকেলে বেগম আয়েশা অডিটোরিয়ামে মাওনা চৌরাস্তা বণিক সমিতির উদ্যোগে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মাওনা চৌরাস্তা বণিক সমিতির সভাপতি আলহাজ অ্যাডভোকেট আশরাফুল ইসলাম রতনের সভাপতিত্বে এবং ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শামীম ওসমান ও আলহাজ মোহাম্মদ নুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘোড়া প্রতীকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ জামিল হাসান দুর্জয়। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াজউদ্দিন বাবু, ফরিদ আহমেদ সরকার, রফিকুল ইসলাম মণ্ডল বুলবুল, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল আলম রবিন, মালেক মাস্টার কমপ্লেক্সের মালিক আলহাজ আব্দুল ওহাব, ব্যবসায়ী আলহাজ আউয়াল ব্যাপারী, হাজি আলহাজ ওহাব মৃধা, হাজি আলহাজ মান্নান, ফিরোজ আহমেদ, আসাদুজ্জামান উমেদ আলী, বাদল মোল্লা, আবুল কালাম সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ।